বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার সন্ধ্যা ছয়টায় টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপল এলাকার একটি হল রুমে বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে আয়োজিত আলোচনা সমাবেশে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা সুলতান মাহমুদ শরীফ। যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নইমুদ্দিন রিয়াজ ও মারুফ আহমদ চৌধুরীর যৌথ উপস্থাপনায় আয়োজিত আলোচনা সভা শুরুতেই একাত্তরের বীর মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী মুক্তিযোদ্ধারা এবং বাংলাদেশের বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গ সহ সকল শহীদানদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও এক মিনিট নীরবতা পালন করা হয়। সভায় প্রধান অতিথি বাংলাদেশ সরকারের সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী ও সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরী পাঁচই আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের জন্য রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ব্যর্থতাকে দায়ী করে বক্তব্য রাখেন। সেই সাথে দলীয় প্রধান শেখ হাসিনার নেতৃত্বের প্রতি শতভাগ আস্থা প্রকাশ করে তিনি আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে বলে আশাবাদ ব্যক্ত করেন। সভার বিশেষ অতিথির বক্তব্যে সিলেট সিটি কর্পোরেশনের মেয়র ও যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী দলীয় ছোটখাটো ছোটখাটো ভুল ভ্রান্তি শুধরিয়ে শেখ হাসিনার নেতৃত্বেই আবারও ঘুরে দাঁড়ানোর দৃঢ় সংকল্প ব্যক্ত করেন। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সহসভাপতি জালাল উদ্দিন আহমদ, সহসভাপতি হরমুজ আলী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বদরুদ্দিন আহমদ কামরান পুত্র আরমান আহমদ শিপলু সহ যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর নেতৃবৃন্দরা ছাড়াও যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগ, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক লীগ, যুক্তরাজ্য যুবলীগ, যুক্তরাজ্য যুব মহিলা লীগ, যুক্তরাজ্য কৃষক লীগ, যুক্তরাজ্য শ্রমিক লীগ ও যুক্তরাজ্য ছাত্রলীগের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।